গেথেছিলাম ফুলের মালা দুলা ভাই পরাবো পরাবো কার গলে, গেথেছিলাম ফুলের মালা দুলা ভাই পরাবো পরাবো কার গলে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন?
বন্ধুরা
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন নদী নালা পাহাড় পর্বত খাল বিল সবকিছু পাড়ি দিয়ে আমরা কিন্তু এসেছি একটা বাগানে।
চুলালা কই?
বাগানে, হ্যাঁ।
এই বাগানে আসতে আমাদের কম সম কষ্ট হয় নাই, 7টা নদী পাড়ি দিতে হয়েছে, আরো অনেক ঝড় বৃষ্টির মুখে পড়ছিলাম, সে কথা
হ্যাঁ,
আমরা চিকনাই নদী পার হয়ে আসছি এখানে।
না বলি। হ্যাঁ, আর গত 9 দিন লাগছে এই জায়গায় আসতে।
হ্যাঁ, আমরাও
তো যাই হোক, এত কষ্টের পরেও এসে আমরা 1 2 3 4টে মেয়ে ছাল নিয়ে আসছি।
ভাইয়া আপনার কথা আমাদের ভাল লাগে না, আমার চুলালার কথা ভালো লাগে।
নিয়ে সওয়াল না ভালো লাগেনি।
কোনটা?
যে মিলন
এই যেরকম
সে তো আজকে নাইলো,
চুলালা নেই, আপনি এখান থেকে সরেন, আমরা একাই গান গাচ্ছি, জানেন
সে আজকে দুঃখ বিলাস করতেছে, আমাকে পাঠাইছে এই জায়গা।
আমরা গান গাচ্ছি।
ঠিক আছে, তাহলে ওরাই গান গাবি, গায়ক শোনেন।
দিবার চাইছো হাতের আমডা বাগানে আইসা দিয়া যাও,
ওরে আপা ঘুরিয়া বাড়িতে যাও, ওরে আপা ঘুরিয়া বাড়িতে যাও। আমলি
দিবার চাইছো কাঁচা আমডা লবণ দিয়া দিমি দিয়া যাও।
ওরে খালা ঘুরিয়া বাড়িতে যাও। আমি একটা কথা করছি, এক সওয়াল কইছে কি ভাই এটি আম লিবেন, আমার জন্য একটু দোয়া করে দিবেন। আল্লাহ ওই সওয়ালে ভালো যেটা বউ দিও, ওই দোয়া করে দিছি। এটা পরে পরে দেবো
আমি তোর দয়া করবো না, তুই একটা কোটিপতি বউ পাইস দে।
না, আমি দেবো না মা, দেবো না, আমি দেবো না, কথা দিচ্ছি। আমি এই আমটা ভর্তা করে সবাইকে হাতের পর একটা কলার পাতা দিয়ে সবাইকে আমি ভাগ করে দিব প্রিয়তমা।
না না, ওটি তো একা আমারই হই নেন,
আচ্ছা তোমাকে আমি দেবো, নো টেনশন, দেবো আমি তোমাকে।
এডি আমাকে দুইটা দিয়েছে, ওর একটা ছেলে একটা
শুনেন,
হ্যাঁ
মেয়ে হবে, আমি একটা তোমাকে দিব।
আমারও একটা কথা আছে।
কি কথা?
আপনার জন্য আমি না মালা গেঁথে নিয়ে আসছি, মালা গেঁথে নিয়ে আসছি।
তাও আম লিবো।
সেই আমটা দেন,
এক কাম কে লিয়ে ইতনা নাটক।
দেবো না, দেবো না, মালাটা দিয়ে দেবো না,
তাহলে গলায় পরা দেই।
দেন।
গেথেছিলাম ফুলের মালা দুলা ভাই পরাবো পরাবো কার গলে, গেথেছিলাম ফুলের মালা দুলা ভাই পরাবো পরাবো কার গলে।
ভেবেছি ভেবেছি যে শোষ গো দেব দুপুরে, একটু অপেক্ষা করেন গো।
মানে তাও দিবেন না,
দেব না আপা, সরি আনরিচেবল, কাঙ্ক্ষিত নাম্বারের সংযোগ দিচ্ছে না, সেনা করবো তারপরে দেবো।
আমাক দিল না, তোমাক দিবি না।
মানে এই আমটা দিলই না।
আম হাতে থাকলে হয় দুলিয়ে ভাই, আপা কি বার শুরু হয়ে গেছি।
মানে টক দেখলি ওই রকমই হয়, আপনারা সেটা বুঝবেন না।
আমার বাসা আছে।